আগরতলা শহরে এখন ছাদ বাগান শব্দটি ভীষণ জনপ্রিয়। শুধু আগরতলা কেন, এ রাজ্যের নানা প্রান্তেই শব্দটি ইতিমধ্যেই জনপ্রিয়। সামাজিক মাধ্যমে প্রতিদিন মানুষ নিজেদের মতো করে বাগানের ফুল গাছ, ফল গাছ ইত্যাদির ছবি, পোস্ট শেয়ার করেন। আপনারা যারা এসব দেখে মন সত্যি অর্থেই আনন্দে ভরে তোলেন, আপনাদের জন্য আজ একটি খুশির খবর। আমরা এই শহরের সূর্যমণিনগর এলাকায় এমন এক ছাদ বাগান বলবো না, তবে বাগান করিয়ের বাড়িতে এলাম, যিনি নিয়মিতভাবে নানা ধরনের গাছ নিয়ে বসবাস করেন। গাছ তার প্রাণ। আমরা আজ আপনাদের পরিচয় করাবো এক বাগান বিলাসী মানুষের সঙ্গে। তিনি তার মতো করে প্রতিদিন বাগানে সময় কাটান এবং বাগানের সঙ্গে তার কথাবার্তা হয় নিয়মিতভাবেই। আসুন কথা বলি মিতালী সিং এর সঙ্গে। দিদি, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। এবং এত সুন্দর একটি বাগান আপনার, আপনি নিজের হাতে সবটা করেন। শুরুটা যদি আমরা এইভাবে করি, বা আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কিভাবে শুরু হলো, মানে এত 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 variety of trees, সেখানে নানা ধরনের গাছ, শুরুটা কিভাবে হয়েছিল?
অ্যাকচুয়ালি এই জায়গাটা আমার প্রজেক্টের একটা জায়গা। তো কোভিড পিরিয়ডে যখন আমাদের এই বিল্ডিংটা এখন এই জায়গাতে যেটা ওঠার ছিল ওইটা স্লো ডাউন হয়ে যাচ্ছে কিছুই, তখন আমরা দেখলাম যে না, এখানে তখন আর প্রজেক্ট আনবো না। তো এরপর কি হলো, যখন এই খালি জায়গাটা ছিল আর কোভিড পিরিয়ডে কোনো কাজও ছিল না, তো আমি চিন্তা করলাম যে এখানে কিছু করা যাক। তো লেবার হাটম্যান ছিল, অনেক কিছু কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ছিল, ওগুলো সরিয়ে যখন পরিষ্কার করা আরম্ভ করলাম, আগের থেকেই গ্রিন ফিঙ্গার বলে আমাকে আমার বন্ধু বান্ধবরা চেনে।
হুম
তো আমি ভাবলাম যে কিছু গাছ করি। তো প্রথম কোভিড পিরিয়ডে তো সেরকম গাছপালা পাওয়া যায় না, তো তখন যা হাতের সামনে পেলাম, গাঁদা ফুল, লঙ্কা গাছ, টমেটো প্লান্ট মানে টমেটোর চারা, ও সব দিয়ে আরম্ভ করেছি।
হুম
তারপর ধীরে ধীরে যার নেশা থাকে, ধীরে ধীরে নেশাখোরের মতো নেশা বাড়তে থাকলো। আজকের ডেটে এখানে নিয়ার অ্যাবাউট 5000 স্পিসিস তো হবে।
একটার পর একটা গাছ যোগ হতে থাকলো। 5000।
হ্যাঁ, প্রত্যেকটা, যেমন আমি পদ্মকে যদি একটা ধরি তাহলে হবে না, প্রত্যেকটা আলাদা আলাদা স্পিসিস সেভাবে।
আপনারা শুনলেন যে 5000 গাছ এই সংসারে রয়েছে মিতালী দেবীর। এবং আমরা আজকের এই আলোচনায় আপনাদের যখন অংশীদার করছি তখন আপনাদেরকেও বলতে চাইছি যে আসুন আমরা সবাই মিলে জানি বা নিজেদের মতো করে ভাগ করি যে কিভাবে এরকম একটি বাগান করা যায়। দিদি, এরপরেই খুব স্বাভাবিক যে প্রশ্ন আসবে সেটা হচ্ছে যে ধরুন একজন বিগিনার, মানে এরকম কিছু একটা করতে চায়, আজকের এই অনুষ্ঠান, হ্যাঁ আজকের এই অনুষ্ঠান দেখে সঙ্গে সঙ্গে কেউ মনে করলো যে আমার একটা ফ্ল্যাট বাড়ি আছে বা আমার তো সেই অর্থে বড় মাটির জায়গা নেই, কিন্তু আমি বাগান করব বা আমি আমার মতো করে ছাদে ছোট্ট একটা ছাদ সেখানে বাগান করতে চাই, বিগিনার্সরা কিভাবে শুরু করতে পারে?
নতুন বাগান, অল্প একটু মাটি লাগে আর মনের মতো একটা গাছ লাগে আর মন লাগে, সব আরম্ভ হয়ে যায় এভাবেই। মাটির মধ্যে যা মনের গাছ, আমার কাছে কত বিগিনার্সরা আসে, দিদি আমার এই গাছটা লাগবে নিয়ে যাও। আমার খুব ভালো লাগে ছোট ছোট বাচ্চারা যখন কোনো কাটিং চায় বা কোনো একটা নতুন প্লান্ট চায়, তো ওর একটা ইচ্ছা আছে, অ্যাটলিস্ট কিছু তো আমরা প্রকৃতিকে রিপে করতে পারছি, ওই আর কি। আমার খুব ভালো লাগে যদি কেউ চেয়ে নেয় এবং ও নিজের কাছে নিয়ে ওর স্পৃহাটা যেটা আছে, যেটা আমি বাগানটা করব, ওর চাহিদাটার মধ্যে বোঝা যায় যে এই গাছটা ওইখানে নিয়ে ইনজাস্টিস হবে না। ও যখন নেবে গাছটা, ওইটার সাথে ও জাস্টিসই করবে, ওইটা ও নার্চার করবে ভালো করে। একটার থেকে কি হয়, খুব তাড়াতাড়ি দুটো তিনটে আরো কিছু গাছ করার ওর চাহিদা বাড়বেই।
ঠিক,
এই নেশাটাই এরকম।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি সুন্দর একটা পদ্ম বাগান বলা চলে, নানা ধরনের নানা রঙের পদ্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে একটু বলবেন, মানে এই পদ্ম গাছ এখন এই সিজনে নানা জায়গায় দেখা যাচ্ছে যে ছোট ছোট গামলা, ছোট ছোট পটে পদ্মের মানে চাষ শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনার কি ভ্যারাইটি আছে বা স্পেশাল কি, বা কিভাবে এতগুলো গাছ আপনি করলেন?
এইখানে অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে, নাই নাই করে হলো 40টার মতো ভ্যারাইটি আছে এখন।
হুম হুম
এখানে পদ্ম, এখানে শালুক আছে।
হুম হুম
শালুকগুলো এক্ষুনি ডরমেন্সিতে আছে, আমার এক্ষুনি রিপোর্ট না করলে আর ফুল হবে না এগুলোতে।
হুম হুম
পদ্ম এখন ফুটছে, কোকোনাট মিল্ক ওইটা হোয়াইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাদা সাদা রঙের একেবারে যেটা।
এরপর এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এইটার নাম হলো হোয়াইট পিওনি, ওইটা হলো পিঙ্ক ক্লাউড, এইটা সিতারা, এই পিঙ্ক কালারটা।
হুম হুম আপনি কথা প্রসঙ্গে আমাদের বলছিলেন যে একেবারে লাল টকটকে রঙেরও একটি পদ্ম আপনি এখানে লাগিয়েছেন।
হ্যাঁ, এটা মোহং, এটা একটু টাইম লাগছে, গোসা করে আছে আমার সাথে, তবে আসবে, কুড়ি এসছে, তো ও এলে আমি নিশ্চয়ই ছবি তোমার সাথে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ। এই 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 পদ্ম গাছের বেসিক ট্রিটমেন্ট বা বেসিক যত্ন কি একটু বলবেন, যারা বাড়িতে পদ্ম গাছ শুরু করেছেন?
পদ্ম গাছের কোনো ট্রিটমেন্ট নেই। পদ্ম গাছ হলো যখন আপনি পটিং করবেন, ওই সয়েল প্রিপারেশনটাই মেন।
হুম হুম
আমি কলকাতার একজন থেকে গাইডেন্স নিয়ে এটাতে খোল মাটি ইউজ করেছি।
আচ্ছা।
তো খোল মাটি ইউজ করলে কি হয়, পদ্ম নর্মালি দুবার, মানে একটা সিজনে দুবার রিপোর্ট করতে হয়। প্রথমে ফেব্রুয়ারি মাসে একবার, আর একটা ওই জুলাই অগস্ট মাসে। বাট খোল মাটি ইউজ করলে আমি গত বছরে দেখেছি রিপোর্টিং করতে হয় না, একটা সিজন পুরোটা আমরা পদ্ম ফুল পাই, কারণ গাছে খাবার থাকে, শক্তির যোগানটা পেয়ে যায়।
হুম হুম
পাতার সাইজ দেখলেও বুঝবেন যে না, ওই খোল মাটির কারণে এটা হয়েছে।
হুম হুম
আর সাথে সাথে ওই পিরিয়ডিক্যাল কিছু খাবার আমি মাটির সাথে মিলিয়ে দিই।
এই যে বাগান, মানে এত সুন্দর একটি বাগান যে আপনি করছেন এবং এত ধরনের গাছ এখানে আছে, বেসিক মানে আমি যদি একেবারে ওই বেসিক জায়গা থেকে জিজ্ঞাসা করি, গাছের নাম, ফুলের নাম, ফলের নাম ইত্যাদিতে আমরা যেতে চাইছি না, কিন্তু বেসিক একটা জায়গা যে কোন গাছগুলো কখন লাগাবো, বা আমি যে কোনো একটা গাছ এনে আমার বাড়িতে মাটি আছে আমি লাগিয়ে দিলাম বা টবে লাগিয়ে দিলাম, কোন গাছগুলো ভেতরে রাখবো, কোন গাছগুলো বাইরে রাখবো, রোদে কোন গাছগুলো রাখতে হবে, বৃষ্টিতে কোন গাছগুলো মানে নিয়ে যেতে পারবো না, এগুলো আমরা জানবো কিভাবে? বা যারা শখ করবে তারা এগুলো কি পড়াশোনা করেই তবে বাগান করতে হবে?
এগুলো না, এটা আসলে কি অনেকে জানে। আমি তো দু তিনটা মাধ্যম আছে যেখান থেকে আমি এই নলেজটা নেই। যেরকম আমার জানাশোনা কিছু বয়োজ্যেষ্ঠ বাগানে এখানে আছেন আগরতলাতেই, তো ওদের থেকে আমি মোটামুটি ইনফরমেশন নেই।
হুম হুম
অ্যান্ড ওরা হলো এক্সপার্ট, গাছের সাইন্টিফিক নেম থেকে আরম্ভ করে সিজন কি, কিভাবে সয়েল মিক্সচার তৈরি করতে হয়, ওই সমস্ত জিনিস ওরা আমাকে বলে দেয়।
হুম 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 হুম
আবার অনেক সময় দেখি যে না, কোনো একটা প্লান্ট আমি অনলাইনে পেলাম, তো ওইটা আবার ওদের কাছে ধরুন নলেজ নাই, তো আমি কি করলাম, গুগল করি ওগুলো।
হুম হুম
গুগলে প্রত্যেকটা গাছের সিজন, সয়েল প্রিপারেশন, নার্চারিং বিস্তারিত থাকে।
বিস্তারিত দেয়া থাকে।
ভালো করে পড়াশোনা করলে, সাথে ইউটিউবে অনেকে অনেক গাছের সম্বন্ধে দেয়, তো ওগুলো আমি একটু পড়ি।
এই যে আপনার শখের জায়গায় আমি যদি বলি যে আপনার এখানে এত সুন্দর দুটো চাঁপা গাছ আমরা দেখলাম, চাঁপা ফুল ধরে আছে, কখনো আমরা দেখছি যে পদ্ম ফুল, আরেকটা জায়গায় আপনি গোলাপ করছেন, কোথাও আপনি অর্কিড করছেন, এই যে মানে ভ্যারাইটি অফ ইন্টারেস্ট একটা জায়গায় এনে জড় করা, সেটা নিয়ে আপনি কিভাবে মানে নিজেকে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, এইটা ছিল আমার মধ্যে। এটা আসলে আমার মানে কি বলবো, ফ্যামিলিগত। আমার বাবা আজকের ডেটে 87 ইয়ার্স ওল্ড, এখনো বাগান করে। আমি ফেসবুকে শেয়ারও করি।
হুম হুম
অ্যান্ড আমার পিসিরা করতেন, আমার দাদু করতেন, কাকারা করতেন। তো ওইটা মনে হয় কিছুটা বংশগত। তো আর পছন্দ করি গাছ এবং করতে থাকবো আমৃত্যু।
এই যে অর্কিড আপনি করেছেন, আমরা আপনার এই বাগানের একটা কর্নারে বেশ অনেকগুলো অর্কিড পরপর সাজানো দেখেছি এবং নানা ধরনের সকল ডিজাইনের মধ্যে আপনি সেগুলোকে লাগিয়েছেন।
ওইদিকে যাই।
হ্যাঁ, আমরা ওইদিকে একটু, অর্কিড আপনি কিভাবে, মানে এই শখটা আপনি কিভাবে তৈরি করেছেন নিজের মধ্যে, বা অর্কিড বিষয়টিকে আপনি কিভাবে ভালোবাসতে শুরু করলেন?
এইটা আসলে কি, ওই বললাম অনলাইন, আপনি ফেসবুকে যদি একটা গোলাপ সার্চ করেন দেখবেন গোলাপেরই সব লিস্ট চলে আসে।
হুম হুম হুম
তো অর্কিডের ব্যাপারেও যখন আমি সার্চ করা আরম্ভ করলাম তো অনেক অর্কিড এসছে, কিছু স্পিসিস অর্কিডও আছে লোকাল।
হুম হুম আমরা যে সাধারণত শুনি যে অর্কিড ওপরে করতে হবে, গাছে লাগাতে হবে ওপরের দিক, আপনি তো একেবারে নিচে মাটির সঙ্গে প্রায় লাগিয়ে এতগুলো অর্কিড, তাতে ফুলও চলে এসছে।
হ্যাঁ, আমার মনে হয় কি গাছ পছন্দ আর অপছন্দ গাছের ওইটা বুঝতে হয় যে কোন গাছটা কিরকম। ওই বাধা ধরা নিয়মে আমিও থাকতে চাই না, আমার গাছকেও রাখতে চাই না। ওরা নিজের মতো করে যেখানে নার্চার করে আমি সেখানে ওদেরকে একদম ফ্লারিশলি সমস্ত জিনিস যা ওদের দরকার আমি অ্যাভেলেবেল করিয়ে দিই। তো ওরাও আমাকে কখনো মানে বিচ্যুত করেনি, ফুল দিচ্ছে তো ও আমার ভালো লাগছে।
এক্স্যাক্টলি, মানে মূলত কি খাবার দিতে হয় অর্কিডে?
অর্কিডের মেন হলো ওয়াটারিং।
আচ্ছা,
ডেইলি একবার একদম ফুল শাওয়ার করাতে হয়। আর উইকলি ওয়ান্স ওই পটিং মিডিয়াটা আমরা খুব প্রেশার ক্লিন করে দিই যাতে ফাঙ্গাস না হয়। আর ওই 7 দিনে একবার আমি এনপিকে দেই। আর ফ্লাওয়ারিং যখন চলে হয় সিজন, মানে যখন ফ্লাওয়ারিং হয় তখন একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে ভালো, কিন্তু আমি ওইটা আর ইউজ করি না।
হুম হুম
এনপিকেই মাঝে মধ্যে দিই, আর ওয়াটারিংটা মেইন।
এই যে ভেতরে আমি আমার ক্যামেরাম্যান কৌশিককে একবার ভেতরে দেখাতে বলবো। এই যে ভেতরে আপনি ছোট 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 পাত্রের মধ্যে বিভিন্ন ভাবে, মানে নানা ধরনের পাত্রে নানা ধরনের জায়গায়, মানে কোনো কিছু নষ্ট করেননি এরকম একটা বিষয়ে ক্যাকটাস করেছেন, কোথাও কোথাও নানা ধরনের অর্নামেন্টাল প্ল্যান্টস, অর্কিড গুলো করেছেন।
হ্যাঁ, অর্কিড গুলো করেছি। এই গাছটা কিন্তু এই যে গাছের মধ্যে যে করানো।
এক্স্যাক্টলি, আমি এটাই বলছিলাম, এই যে মৃত গাছগুলো অনেকগুলো আমরা দেখছি, বাগানের অন্যদিকেও আছে, টায়ারের নানা অংশ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ডেকোরেটিভ আইডিয়াগুলো আপনি কিভাবে, মানে
চলে আসে, মাথায় চলে আসে ওগুলো। এটা আমার বাগানেরই একটা গাছ, এখানে কাটা হয়েছিল ওই ওয়ালটা বানানোর সময়, তখন আমি এই পিসগুলো রেখে দিয়েছি।
আচ্ছা, হুম হুম
তো কিছু তো আমি মাটিতে গ্রাউট করেছিলাম, তো উই পোকা কেটেছে ওগুলো। মাটির থেকে ওঠানোর পর যে পিসগুলো ছিল,
আমরা একটু ওই দিকটাও দেখাই দর্শকদের, এবং সেই সঙ্গে এটাও আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে গাছের মাটি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় বা প্রশ্ন আমার মনে হয় যে কোনো বাগানের প্রতি যাদের শখ আছে তারা আপনার কাছ থেকে জানতে চাইবেন যে বাগানের মাটির প্রিপারেশনটা কেমন হলে ভালো হয়, কি করলে সেই মাটিগুলো উন্নত মানের হয় এবং গাছ ভালো হয় বলে আপনি মনে করেন?
হ্যাঁ হুম, সার, গোবর সার, ওইটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। মাটিটা একটু যদি ওই টপ সয়েল হয় যে কোনো গার্ডেনের, আমরা যেখান থেকে মাটি কালেক্ট করছি, আম গাছের নিচ থেকে নিলাম, ওপরের যে মিনিমাম 4 ইঞ্চ টু 6 ইঞ্চ যে লেয়ারটা থাকে, ওই মাটিটাতে পাতা পচা সার থাকে, ওইটার উর্বরা শক্তি অনেক বেশি।
হুম হুম
সাথে আমি সার মেলাই, অনেক সময় মাটি কিনেও নেই। আমার এক ভাই আছে শুভঙ্কর বলে, ও দেয় মাটি, ওর থেকে কিনি। সাথে ওইটার মধ্যে আমি গোবর সার মেলাই, আর আমি ওই বোন মিল, তারপর হর্ন মিল, নিমখোল, এইসব জিনিস মেলাই।
একসঙ্গে দিয়ে তারপরে মাটি তৈরি করেন।
হ্যাঁ, মিলিয়ে তারপর আরো কিছু সার থাকে, মিলিয়ে আমি 10-15 দিন ওগুলোকে হালকা ময়েস্ট করে হালকা রেখে দিই। তারপর ওইটা যখন ভালো করে ডিকম্পোজড হয়ে যায় তখন মাটিটা তৈরি হয়ে যায়।
ঘুরতে ঘুরতে আমরা বাগানের আরেকটি প্রান্তে, যেখানে দিদি আমাদেরকে জানালেন যে 1000 পেটালস বলে একটি গাছ, মানে 1000টা পাপড়ি হবে এই ফুলের।
সহস্র দলপদ্ম,
ঠিক, এটার একটু বিস্তারিত দর্শকদের যদি আপনি বলেন।
এইটা এমনি পদ্ম, বাট এনার একটু বড় জায়গা লাগে। তা আমি 2 বছর ধরে ট্রাই করছি, আমি ফুলটা তো ফোটাতে পারিনি। এবছর আমি বললাম যে না, আমি এবছর ফোটাবোই বোধ হয়। আমার স্ট্যান্ডিং লিফও চলে এসছে, I think আমি কলিও পেয়ে যাব খুব তাড়াতাড়ি।
hmm hmm
আমি ওদের জন্য ওদের অ্যাপ্রোপ্রিয়েট জায়গা দিয়েছি।
মানে এটার মধ্যে 1000টা পাপড়ি হয়।
আমরা বিভিন্ন বাংলা সাহিত্যে আছে দেখবেন সহস্র দলপদ্ম, অনেক জায়গায় তুমি জানবে ওই সহস্র দলপদ্ম।
ঠিক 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 ঠিক।
এটা
আর এটার নিচের প্রিপারেশন কি, মানে কি দিতে হয়েছে এই গাছকে?
আমি গোবর দিয়েছি, গোবর সার দিয়েছি, আর ওই খোল পচা মাটি দিয়েছি, আর সাথে যেটা সিউইড, হিউমিক অ্যাসিড এগুলো দিয়েছি।
এখানেই আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি যে নাগা লঙ্কা, যেটাকে বলা হয় নাগা মির্চ, সঙ্গে অন্য ভ্যারাইটির লঙ্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু লঙ্কা আছে, লঙ্কা গাছে একটা পোকা হয়ে যায় ওই লিফ কার্ল বলে, এর জন্য এগুলো একটু আলাদা করে রেখেছি, দেখি যদি লিফ কার্ল না হয় তাহলে ভালো হবে, না হলে ফলনটা কমে যায় আর কি।
বছরের কোন সময়টাতে মানে মিতালি দেবীর নিজের বাগান করতে ভালো লাগে এবং কেন?
আমার তো ডেলি ভাল লাগে, তবে বাগান দেখতে সুন্দর, আননেসেসারি পরিশ্রম কম হয় শীতকালে।
তখন কি হয়, প্রচুর কালারফুল গার্ডেন থাকে, ওই ঘাস ওঠে কম। আর বর্ষাকালে কুয়াশা রোল প্লে করে, কিন্তু তখন এই পদ্ম থাকবে না।
কুয়াশা একটা রোল প্লে করে,
প্রত্যেকটা সিজনই ওর নিজের সৌন্দর্য, নিজের মহিমা নিয়ে থাকে।
ঠিক।
বর্ষাকালে আমি গাছকে বাড়তে দিই, শীতকালের জন্য প্রিপেয়ার করি, শীতকালে ওগুলোকে শেপ দিয়ে ফুল নেই, এটা হলো নর্মাল। আর কিন্তু পদ্ম গাছ, শালুক গাছ, এগুলো আবার বর্ষাকালে আমাদের কোনো রূপই দেখাবে না, ওরা সব ঘুমিয়ে যায় শীত ঘুমে।
অনেকে অনেক সময় বলেন, মানে যেটা আমরা শুনেছি যে গাছেদের সঙ্গে কথা বলতে হয়, গাছেদের সঙ্গে মান অভিমান দেখাতে হয়, তারপরে গাছেরা সেই অনুযায়ী তাদের রিয়াকশন দেখায়।
আমার ক্ষেত্রে উল্টো এটা।
আচ্ছা,
আমি কোনো কারণে ধরুন আমি বাইরে গেলাম বা আমার শরীর অসুস্থ, আমি বাগানে আসছি না, তো দেখি কি আমার গাছেরা মনে হয় যেন আমি স্বপ্ন দেখি যে আমাদের দেখো, আমাদের কথা ভুলে গেছো, এসে দেখি কি ওরা যেরকম আমার সাথে অভিমান করছে, হ্যাঁ উল্টোটা, আমি জল দেইনি, আমি ওদের দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম, উল্টোটা।
আমার মনে হয় যেমন আজকে এসছি, আজকে যেরকম চেহারা দেখেছি, কালকে যখন আবার আসবো সকালবেলায়, ওরা একটু মুখ খুলে হাসে যে না এসছে, আমাদের মা এসছে, এরকম আর কি।
এত বড় একটা বাগান, মানে 5000 স্পিসিস আপনি বলছেন একটা বাগানের মধ্যে, এটার বাণিজ্যিকরণ নিয়ে কখনো ভাবছেন না কেন বা ভাবেননি কেন? মানে আপনি তো অনায়াসে এটা নিয়ে ব্যবসাও করতে পারতেন।
আমি সেরকম ভাবে করিনি, হ্যাঁ কথা বলবো না, মাঝে মধ্যে আমি একটু একটু সেল করে দিই, হ্যাঁ যদি কোনো এক্সপেন্সিভ স্পিসিস থাকে।
না, সেটা তো অন্য বিষয়। আমি বলছি যে মানে কমার্শিয়ালিও তো এই বিষয়টাকে দেখা যায়।
না সেরকম সময় করা হয় না, সময় করে উঠতে পারিনি।
আচ্ছা,
আর অনেকে তো আছে, আমারও তো একটা ব্যবসা আছে, আমি অন্যদের ব্যবসা নিয়ে কেন নাড়াচাড়া করবো? যারা এটা নিয়ে করছে ওদেরকে করতে দেওয়া ভালো। আগরতলা একটা ছোট্ট মার্কেট, ওদের সাথে কম্পিট কেন করবো? ওরা নিজেরা খেটে খেয়ে করছে, তো আমি চাই না যে ওদের বিজনেসটা নষ্ট হোক। বেসিক্যালি এটাই কারণ।
আপনার কি মেসেজ থাকবে মানে ওভারঅল বাগান নিয়ে, যারা বাগান বিলাসী, বাগান করতে চায়, বাগানের স্বপ্ন দেখে, তাদেরকে কি বলতে চাইবেন?
বাগান করা উচিত এবং আমার মনে হয় এই শখটা সবার থাকা উচিত। সবুজ যদি আমরা না ছড়াতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বেশি আর সামনে নিয়ে যেতে পারবো না। আমরা Tripura তে থেকে বুঝতে পারি না, আমরা গ্রিনারি এখনো দেখি, কিন্তু যখন আমি একটু বাইরের দিকে যাই, যেরকম আমি খড়গপুর ক্রস করে ঝাড়খণ্ডের দিকে যাব, লাল মাটি, গাছ কম, ওইসব জায়গাগুলো গেলে আমাদের শ্বাসরুদ্ধ হয়ে উঠবে। ওইখানে আমার তো মনে হয় যে আমি এখানে থাকতে পারবো না।
হুম হুম।
তো সবুজকে ছড়িয়ে দেওয়া খুব ভালো, এবং আমার মনে হয় সবুজটাকে সবাই হাত ধরে যদি আমরা সেরকমভাবে যদি সব দিকে সবুজ ছড়িয়ে দিই, তা আমার মনে হয় যে আমরা একটা সুন্দর সুষ্ঠু পৃথিবী তৈরি করতে পারবো।
আছে, এখনো আছে। আমরা আগরতলায় বুঝতে পারছি না, কিন্তু বাইরে গেলে বোঝা যায় এটার কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, আমরা যে প্লান্টেশন করছি না বা গাছ কেটে নিচ্ছি। এটা হয়তোবা আমার এই ছোট্ট বাগান, এটা আমার প্রকৃতিতে আমি খুব বেশি একটা দিতে পারছি না, তবে আমি যে এখানে 2 ঘন্টা 3 ঘন্টা কাটাচ্ছি বা আমার আশেপাশের লোকেরা যে বাগানটা দেখছে, হ্যাঁ, এতেই যে এটা একরকমের ভগবানের আশীর্বাদ।
এক্স্যাক্টলি, আপনি তো মানে প্রাণের আরাম দিচ্ছেন সকলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার প্রিয় রং, মানে আমি যদি বাগান কেন্দ্রিক প্রশ্নটা করি?
আমার প্রিয় রং গোলাপি।
গোলাপি।
হ্যাঁ।
আপনার প্রিয় ফুল?
আমার প্রিয় ফুল পদ্ম।
পদ্ম। আপনার প্রিয় গাছ, মানে ধরুন কেউ আপনাকে একটা গাছ দিতে চাইছে, আপনি কোন গাছ চাইবেন?
সব সব সব।
মানে বিশেষ করে কোনো গাছ নেই?
না না না, আমি সব গাছ পছন্দ করি।
ফল না ফুল গাছ, কোনটা বেশি প্রিয়?
ফুল, ফুল।
ফুল গাছ। এবং আরেকটি বিষয় যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এরকম একটি বাগান চর্চার পেছনে যদি আমি বলি যে এমনি যদি জানতে চাই মনের কথা, যে একটা শব্দ যেটা আপনাকে প্রতিদিন মোটিভেট করে, হয় না যে এই শব্দটা বা এই ভাবনাটা আমাকে মোটিভেট করে এই কাজটা করার জন্য, এরকম কিছু আছে আপনার? মানে একটা পার্টিকুলার ওয়ার্ড যেটার জন্য আপনি প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সারাদিন এদের সঙ্গে সংসার করেন?
না না না, সেরকম কোনো শব্দ নাই। আমার বাগানটাই আমার জন্য আমার প্রাণ, এর বেশি আমি ওইটাকে কোনো শব্দের মধ্যে আবদ্ধ করতে পারবো না।
আমাদের আজকের এই ছোট্ট আড্ডা এবং আলাপে আপনারা এই শহরের প্রাণ কেন্দ্রে, একেবারে ইট, বালি, মাটি, কংক্রিটের একটি শহরে যখন চতুর্দিকে ফ্ল্যাট, ফ্ল্যাট এবং ফ্ল্যাট শব্দটি প্রচারিত হচ্ছে, প্রচলিত হয়ে গেছে, তখন এরকম একটি বাগান যেখানে 5000 ভ্যারাইটির গাছ রয়েছে, আমার মনে হয় যে কাউকে আনন্দ দেবে, উৎসাহ দেবে। আপনারা Tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আরেকটু সামনে এগিয়ে মিতালি দেবীর খোঁজ করবেন, এই বাগান খুঁজে বের করবেন এবং এসে যে কোনো সময় আমি নিশ্চিত তিনি যদি থাকেন বাগানে আপনাদেরকে এই বাগান ঘুরে দেখাবেন। ভালো থাকবেন, বাগানে থাকবেন।
আগরতলা শহরে এখন ছাদ বাগান শব্দটি ভীষণ জনপ্রিয়। শুধু আগরতলা কেন, এ রাজ্যের নানা প্রান্তেই শব্দটি ইতিমধ্যেই জনপ্রিয়। সামাজিক মাধ্যমে প্রতিদিন মানুষ নিজেদের মতো করে বাগানের ফুল গাছ, ফল গাছ ইত্যাদি ছবি, পোস্ট শেয়ার করেন। আপনারা যারা এসব দেখে মন সত্যি অর্থেই আনন্দে ভরে তোলেন, আপনাদের জন্য আজ একটি খুশির খবর। আমরা এই শহরের সূর্যমণিনগর এলাকায় এমন এক ছাদ বাগান বলবো না, তবে বাগান করিয়ের বাড়িতে নিয়মিতভাবে নানা ধরনের গাছ নিয়ে বসবাস করেন। গাছ তার প্রাণ। আমরা আজ আপনাদের পরিচয় করাবো এক বাগান বিলাসী মানুষের সঙ্গে। তিনি তার মতো করে প্রতিদিন বাগানে সময় কাটান এবং বাগানের সঙ্গে তার কথাবার্তা হয় নিয়মিতভাবেই। আসুন কথা বলি মিতালী সিং এর সঙ্গে।
দিদি, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। এবং এত সুন্দর একটি বাগান আপনার, আপনি নিজের হাতে সবটা করেন। শুরুটা যদি আমরা এইভাবে করি, বা আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কিভাবে শুরু হলো, মানে এত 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 variety of trees, সেখানে নানা ধরনের গাছ, শুরুটা কিভাবে হয়েছিল?
প্লান্ট। অ্যাকচুয়ালি এই জায়গাটা আমার প্রজেক্টের একটা জায়গা। তো কোভিড পিরিয়ডে যখন আমাদের এই বিল্ডিংটা এখন এই জায়গাতে যেটা ওঠার ছিল ওইটা স্লো ডাউন হয়ে গেছে সবকিছুই, তখন আমরা দেখলাম যে না, এইখানে তখন আর প্রজেক্ট আনবো না। তো এরপর কি হলো, যখন এই খালি জায়গাটা ছিল আর কোভিড পিরিয়ডে কোনো কাজও ছিল না, তো আমি চিন্তা করলাম যে এখানে কিছু করা যাক। তো লেবার হাটম্যান ছিল, অনেক কিছু কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ছিল, ওগুলো সরিয়ে যখন পরিষ্কার করা আরম্ভ করলাম, আগের থেকেই গ্রিন ফিঙ্গার বলে আমাকে আমার বন্ধু বান্ধবরা চেনে।
হুম হুম
তো আমি ভাবলাম যে কিছু গাছ করি। তো প্রথম কোভিড পিরিয়ডে তো সেরকম গাছপালা পাওয়া যায় না, তো তখন যা হাতের সামনে পেলাম, গাঁদা ফুল, লঙ্কা গাছ, টমেটো প্লান্ট, মানে টমেটো চারা, ওসব দিয়ে আরম্ভ করেছি।
হুম হুম
তারপর ধীরে ধীরে যার নেশা থাকে, ধীরে ধীরে ওই নেশাখোরের মতো নেশা বাড়তে থাকলো। তাই
একটার পর একটা গাছ যোগ হতে থাকলো।
আজকের ডেটে এখানে নিয়ার অ্যাবাউট 5000 স্পিসিস তো হবে।
5000।
হ্যাঁ, প্রত্যেকটা, যেমন আমি পদ্মকে তাহলে হবে না, প্রত্যেকটা আলাদা আলাদা স্পিসিস সেভাবে।
আপনারা শুনলেন যে 5000 গাছ এই সংসারে রয়েছে মিতালি দেবীর। এবং আমরা আজকের এই আলোচনায় আপনাদের যখন অংশীদার করছি তখন আপনাদেরকেও বলতে চাইছি যে আসুন আমরা সবাই মিলে জানি বা নিজেদের মতো করে ভাগ করি যে কিভাবে এরকম একটি বাগান করা যায়। দিদি, এরপরেই খুব স্বাভাবিক যে প্রশ্নটি আসবে সেটা হচ্ছে যে ধরুন একজন বিগিনার, মানে এরকম কিছু একটা করতে চায়, আজকের এই অনুষ্ঠান, হ্যাঁ আজকের এই অনুষ্ঠান দেখে সঙ্গে সঙ্গে কেউ মনে করলো যে আমার একটা ফ্ল্যাট বাড়ি আছে বা আমার তো সেই অর্থে বড় মাটির জায়গা নেই, কিন্তু আমি বাগান করব, বা আমি আমার মতো করে ছাদে ছোট্ট একটা ছাদ সেখানে বাগান করতে চাই।
নতুন বাগানি।
বিগিনার্সরা কিভাবে শুরু করতে পারে?
অল্প আর মনের মধ্যে একটা গাছ লাগে, আর মন লাগে, সব আরম্ভ হয়ে যায় এইভাবেই। মাটির মধ্যে যা মনের গাছ, আমার কাছে কত বিগিনার্সরা আসে, দিদি আমার এই গাছটা লাগবে নিয়ে যাও। আমার খুব ভালো লাগে ছোট ছোট বাচ্চারা যখন কোনো কাটিং চায় বা কোনো একটা নতুন প্লান্ট চায়, তো ওর একটা ইচ্ছা আছে, অ্যাটলিস্ট কিছু তো আমরা প্রকৃতিকে রিপে করতে পারছি।